শ্রীমঙ্গল, যার নাম শুনলে মনে হয় এর সাথে চা বাগানের গভীর কোনো সম্পর্ক রয়েছে, যেখানে সকাল শুরু হয় পাখির ডাক আর চা বাগানের শিশির ভেজা পাতার ফিসফিস শব্দে। এই শহর শুধু চায়ের রাজধানী নয়, বরং প্রকৃতি আর সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। এই ভিডিওতে চলুন ঘুরে দেখি শ্রীমঙ্গলের ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং লুকানো কিছু রত্ন। এই ভিডিওতে আপনারা পাবেন শ্রীমঙ্গল ভ্রমণের একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন। চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। আমাদের এবারের যাত্রায় আমাদের যাত্রাসঙ্গী ছিল সিলেটগামী উপবন এক্সপ্রেস। এই বড় স্ক্রিনে দেখা যায় রাত 10টায় আমাদের ট্রেন ঢাকা ছেড়ে সিলেটের উদ্দেশ্যে যাবে এবং ট্রেনটি বর্তমানে 2 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করতেছে। যদিও আমরা সময়ের আগেই কমলাপুর চলে আসি যাতে ট্রেন মিস না করি, এবং এটি ছিল আমাদের সবচেয়ে বড় কোনো ট্রেন জার্নি। বড় স্ক্রিন থেকে জানতে পারি আমাদের ট্রেন প্ল্যাটফর্ম নম্বর 2-এ ছিল, তাই আমরা বাইরে ঘোরাঘুরি না করে প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করি।
প্ল্যাটফর্মে কমলাপুর রেল স্টেশনে এই যে প্ল্যাটফর্ম 2, যে আমার মাথার উপরে দেখা যাচ্ছে, এখান থেকে হচ্ছে উপবন এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমাদের ট্রেন 10টায় ছাড়বে ঢাকা থেকে, কিন্তু যদিও আমরা আরও আগে চলে আসছি। দেখি এখন কতক্ষণ ওয়েট করা লাগে, এখনও প্রায় 1 ঘন্টার মতো বাকি আছে।
ট্রেন ছাড়ার 30 মিনিট আগে অর্থাৎ 9টা 30 মিনিটে ট্রেনের ভেতরের সব আলো জ্বালিয়ে দেওয়া হয় এবং অনেক যাত্রী ট্রেনে প্রবেশ করা শুরু করে। আমরা উপবন এক্সপ্রেসের শোভন চেয়ার ঢাকা টু শ্রীমঙ্গল অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং করেছিলাম, যার ভাড়া পড়েছিল জনপ্রতি 275 টাকা আর সাথে সার্ভিস চার্জ 40 টাকা সহ, অর্থাৎ মোট দুজনের ভাড়া পড়েছিল 590 টাকা। আমরা 5 দিন আগেই টিকিট বুক করেছিলাম যাতে আমাদের সুবিধা মতো টিকিট বুক করতে পারি। আমাদের আসন ছিল ঝ 3940, যেটা কিনা সিলেটমুখী ছিল, অর্থাৎ ঢাকা থেকে এটি যখন সিলেটের দিকে যাবে তখন এটি সিলেটমুখী ছিল। এসব দেখতে দেখতে ট্রেনের হুইসেল শুনতে পাই এবং আমাদের ট্রেন কমলাপুর স্টেশন ছেড়ে আল্লাহর নাম নিয়ে সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আমাদের ট্রেন ঢাকার ব্যস্ত সড়কের পাশ দিয়ে দ্রুত গতিতে আমাদেরকে নিয়ে যাচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা শ্রীমঙ্গলের দিকে। এই মুহূর্তে আমরা ভৈরব ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
আর রাত 2:45টায় আমরা হচ্ছে শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছেছি। আরও 2-3 ঘন্টা বাকি আছে, সম্ভবত 2 ঘন্টা বাকি আছে। 2 ঘন্টা এখন আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। সকাল হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব, তারপরে আমরা নেক্সট ট্রিপ শুরু করব।
আমরা ভোরের আলো ফোটার অপেক্ষায় স্টেশনে অপেক্ষা করতেছিলাম। ততক্ষণে দেখতে পাই স্টেশনে এসে থেমেছে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেটগামী তূর্ণা এক্সপ্রেস। আমাদের মতো অনেক টুরিস্ট ছিল যারা এরকম প্ল্যাটফর্মে বসেছিল সকাল হওয়ার অপেক্ষায়।
শ্রীমঙ্গলের এই যে রেল স্টেশন থেকে বের হয়ে এখানে নামাজ পড়লাম মসজিদে। নামাজ পড়ে এখন হচ্ছে সারাদিনের জন্য সিএনজি বা অটো খুঁজছি।
আমরা এই অটোটি সারাদিনের জন্য ভাড়া নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল 1200 টাকা। যদিও উনি আমাদের কাছে প্রথমে 1600 টাকা চেয়েছিল, পরে আমরা দুইজন মানুষ এবং দরদাম করে 1200 টাকায় রাজি হয়। তবে শুক্রবার বা অন্য যে কোনো ছুটির দিনে এই ভাড়া 1800 থেকে 2000 টাকা হয়ে থাকে। এরপর আমাদের ড্রাইভার আমাদের নিয়ে আসে সকালের খাবারের জন্য রিজিক রেস্টুরেন্টে, যেটা আগে পানসি রেস্টুরেন্ট ছিল, সেটাই নাম বদলে এখন রিজিক হয়েছে। আমরা সকালের নাস্তার জন্য নেই এই আখনি পোলাও, যার দাম পড়েছিল প্রতি প্লেট 90 টাকা করে। সকালের খাবার শেষ করে আমরা বের হয়ে পড়ি শ্রীমঙ্গল ভ্রমণের উদ্দেশ্যে। শহর থেকে বের হতেই আমাদের চোখে পড়ে সারি সারি চা বাগান। যতই সামনে আগাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি চারপাশের এত সব সৌন্দর্য দেখে। একটু সামনে আগাতেই আমাদের চোখের সামনে পড়ে যায় একটি রাবার বাগান এবং আমাদের ড্রাইভার বলে আপনারা চাইলে এখান থেকে রাবার বাগান ঘুরে যেতে পারেন। আমরাও গাড়ি থামিয়ে নেমে পড়ি রাবার বাগান দেখার জন্য। আমার মনে হচ্ছিল আমি এক ভিন্ন জায়গায় চলে এসেছি, যার সৌন্দর্য এতদিন অদেখা ছিল।
এইখানে এই যে গাছ এইভাবে কেটে এটার মধ্যে হচ্ছে গাছের এই যে সাদা রসটা পড়ে, এটা থেকেই পরে তারা সংগ্রহ করে যখন এটা সম্ভবত ভরে যায়। এটাই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে রাবার তৈরি করা হয়। এখানে অসংখ্য রাবার গাছ।
রাবার বাগান থেকে বের হওয়ার পর দেখা হয় এই মামাদের সাথে, যারা আনারস নিয়ে যাচ্ছিল বিক্রি করার জন্য।
মানে পুরা ব্যানে যা আছে তা সহ
শ হিসাবে।
সব বিক্রি করেন কত করে?
65, 70, 75 বাজার বুঝছে, কোনোদিন কম যায়, কোনোদিন বেশি যায়।
রাবার বাগান দেখা শেষ, এবার আমাদের গন্তব্য নূরজাহান টি স্টেট। নূরজাহান টি স্টেটে ঢোকার পর মনে হচ্ছিল আমি যেন চায়ের স্বর্গরাজ্যে চলে এসেছি। তবে যারাই চা বাগানে ঘুরতে আসবেন তাদের জন্য একটি সতর্কবার্তা, চা বাগানে কিন্তু প্রচুর পরিমাণ জোঁক থাকে, সুতরাং আপনারা যখন আসবেন অবশ্যই চোখ কান খোলা রাখবেন।
চায়ের পাতার উপর সূর্যের সকালের আলো পড়েছে এবং অসাধারণ সুন্দর একটা ভিউ তৈরি হয়েছে এখানে।
আমি যতই চা বাগানের ভেতরে যাচ্ছি ততই চা বাগানের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি।
আমার আম্মাজান বলছিল তার জন্য চায়ের পাতা নিয়ে যেতে, কাঁচা পাতা। তো এই যে একটা জিনিস পাইছি যেটার পাতাটা আসলে সুন্দর, একদম কচি। আমাদের নেক্সট ডেস্টিনেশন মাধবপুর লেক। যাই দেখি আমাদের অটোওয়ালা ভাই কই আছে।
নূরজাহান টি এস্টেটের পর আমরা যাব মাধবপুর লেক। নূরজাহান থেকে মাধবপুর লেক বেশ খানিকটা দূরেই, সুতরাং আমাদের যেতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। আমাদের গাড়ি চা বাগানের মধ্যে আঁকাবাঁকা সড়ক ধরে চলতে থাকে মাধবপুর লেকের দিকে। আপনার যদি শ্রীমঙ্গল দেখা বাকি থাকে তাহলে আমার কাছে মনে হয় আপনি বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য মিস করেছেন। সুতরাং দেরি না করে একটি প্ল্যান করে ফেলেন শ্রীমঙ্গল ঘোরার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা চলে আসি মাধবপুর লেকের সামনে। এরপরে আমরা মাধবপুর লেকের ভেতর প্রবেশ করি। এখানে লোকজন পাওয়া যায় যারা গাইড হিসাবে কাজ করে। 100 অথবা 200 টাকার বিনিময়ে আপনি তাদেরকে নিতে পারেন আপনার সাথে ঘোরার জন্য। চা বাগান সম্পর্কে মজার একটি তথ্য শেয়ার করি।
এই পাশের যে গাছগুলা, এগুলা মূলত হচ্ছে মা গাছ। এটা যে ফল হয়, এটার ফল থেকে আবার এখানে যে বাচ্চা গাছ তৈরি হয়, এই গাছ থেকেই মূলত চা পাতা তৈরি হয়।
দেন ধরেন, এটা ধরেন, এটা হলো বাচ্চা গাছের পাতা, চা পাতা কিন্তু দুটো। হ্যাঁ, আর এই যে
হ্যাঁ, এই যে বড়টা হচ্ছে মা গাছ আর এই ছোটটা বাচ্চা গাছ।
ছোটটা হয়েছে হলো বাচ্চা গাছ, আর বিচির থেকে হলো চা গাছ হয়। বিচিটা কই দেখতে গিয়ে এই যে হলো বিচি, হ্যাঁ, এই যে বিচি, এই বিচির থেকেই চা গাছ তৈরি হয়।
এইটা মূলত লাগায় নাকি?
এটা করতে দিলেই চা গাছ হয়ে যাবে। এই যে অভাব নাই, দেখছেন বিচি, অভাব নাই। এগুলা মনে করেন লাগাইলেই চা গাছ হয়ে যাবে। এটা বয়স 100 বছর।
আমরা মাধবপুর লেকের দিকে আগাই। 1965 সালে তৈরি করা হয়। মূলত চায়ের পানির, মানে চা বাগানের পানি দেওয়ার ঘাটতি পূরণের জন্য এই কৃত্রিম হ্রদ তৈরি করা হয়। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে মাধবপুর লেক।
হ্যাঁ, এটা 3.5 কিলোমিটার লম্বা, 60 থেকে 70 ফিট গভীর।
এটা কত দূর?
আমরা লেকে প্রবেশ করার পরে হঠাৎ দেখতে পাই পুরো আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে এবং ঠান্ডা বাতাস বইছিল, অর্থাৎ যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি ছাড়তে পারে। এইখানে প্রবেশ করার পর এর সৌন্দর্যে এতটাই মুগ্ধ হচ্ছিলাম, মনে হচ্ছিল।
বাকি স্পটগুলো আর যাওয়ার দরকার নাই, আমরা সারাদিন হচ্ছে মাধবপুর লেকে বসে থাকি। এখানে ঠান্ডা বাতাস, এই রকম পানি আর ওয়েদারের পাশে বসে থাকি। আপনারা যদি এখানে আসেন অবশ্যই টাইম নিয়ে আসবেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে, জাস্ট মনটা ভালো হয়ে যাবে।
এরপরে আমরা মাধবপুর লেকের ভেতর ছোট পাহাড় বা উঁচু টিলার উপর উঠতে থাকি, যাতে করে উপর থেকে মাধবপুর লেকের সৌন্দর্য আরো ভালোভাবে উপভোগ করতে পারি।
ওই উপরে একটা কিছু আছে।
এইখানে না।
টিলার উপর থেকে লেকের সৌন্দর্য আরো বেশি ভালোভাবে উপভোগ করা যায়। আমরা যখন উঠছিলাম তখন হালকা বাতাস বইছিল এবং বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত। মোট কথা প্রকৃতি যেন এক ভিন্ন পরিবেশে সাজছিল তখন। উপরে উঠতে উঠতেই দেখা মেলে একটা ছাউনি দেওয়া ঘরের মতো। এর পাশেই দেখতে পাচ্ছিলাম একদল বন্ধুরা এখানে ঘুরতে এসেছে, তারা বেশ আড্ডায় মেতেছিল। এই জায়গাটা টিলার উপরে থেকে একটু সামনের দিকে এগিয়ে যেতেই চোখে পড়বে। এখান থেকে দুই দিকে তাকালেই ডানে এবং বামে যেদিকেই তাকানো হয় মনে হয় একটা ভিন্ন জগৎ এবং অসম্ভব সুন্দর একটা ভিউ আসছিল এখান থেকে।
কিন্তু এটা যে আসলে এত সুন্দর, এটা না আসলে আসলে বোঝা যেত না। মনে হয় প্রকৃতির সব সৌন্দর্য যেন এখানে ঢেলে দিছে। এই যে এই একটু আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাছের পাতাগুলো আরো বেশি সবুজ লাগতেছে। আর
এরপরেই শুরু হয় বৃষ্টি। আমরা বৃষ্টি শুরুর আগেই মাধবপুর লেকের গেটের পাশে যে কয়েকটা দোকান ছিল ওখানে গিয়ে দাঁড়াই এবং আমাদের গাড়িও এখানেই রাখা ছিল, কিন্তু বৃষ্টি কোনোভাবেই থামছিল না। আমাদের পরবর্তী গন্তব্য ছিল লাউয়াছড়া জাতীয় উদ্যান, কিন্তু রাস্তায় যেতে যেতে যে পরিমাণ বৃষ্টি বাড়তেছিল মনে হচ্ছিল যে বৃষ্টি আর থামবে না। সুতরাং আমাদের বাধ্য হয়ে লাউয়াছড়া জাতীয় উদ্যান যাওয়া বাদ দিতে হয়। আমাদের সাথে যে ড্রাইভার ছিল উনি জানায় বৃষ্টির মধ্যে আপনারা গিয়ে ওখানে আসলে ঘুরতে পারবেন না। যদিও পরে মনে হয়েছিল যে বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল। তবে বৃষ্টির মধ্যে এই ভ্রমণের অভিজ্ঞতা আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। অন্য সময় শীতকালে বা বছরের অন্য সময় যারা ঘুরতে আসেন তারা যেই রূপে শ্রীমঙ্গল দেখেন, বৃষ্টি ভেজা শ্রীমঙ্গল আসলেই এক ভিন্ন রূপ। বৃষ্টির কারণে চারদিক আরও বেশি সবুজ এবং সতেজ হয়ে উঠতেছিল।
এটা কি হাফ কেজি?
এরপর আমরা শ্রীমঙ্গল শহরে ব্যাক করি এবং সেখানে একটি দোকান থেকে কিছু চাপাতি কিনি।
ওটা কি বড়?
যেহেতু শ্রীমঙ্গল ঘুরতে আসছি, সুতরাং কিছু চা পাতা সংগ্রহ না করলেই নয়। আমরা 1 কেজি গোল্ড টি কিনি, যেটার দাম পড়েছিল কেজি প্রতি 500 টাকা। এরপরে আমরা শ্রীমঙ্গল শহর থেকে চলে যাই লালটিলা দেখার জন্য।
আচ্ছা, আমাদের এবারের গন্তব্য লালটিলা। তো এখান থেকে বেশ কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে।
চা বাগানের মধ্যে যেতে যেতে দেখা হয় এখানের এক বাসিন্দার সাথে, কথা হয় তার জীবন জীবিকা নিয়ে।
সবাই পরিবারের?
ও না, পরিবারে দুইজন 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 একজন দুইজন একজন।
পরিবারের দুইজন একজন।
আমার পরিবারেরও আছে, আমারও আছে। আর আমরা এদিকে আমরা লেখাপড়ি করাইছি, চাকরির তো আমার ছেলে ডিগ্রি আছে, বুঝছেন?
তো অনেক কষ্টের কাজ না এই যে চা চার পাতা তোলা।
বহুত কষ্টের কাজ হয়। তো কষ্ট না কিছু না, যে যার যার দুঃখে যাদের জীবন গড়া তার দুঃখ কিছু না। আমাকে বলেন কুদাল মারবো, কুলারে লাকড়ি ফাড়বো, গাঠি ফাটাই দিব আমি।
এটা কিছু না, যার এটা তো হয়েছে না তার বহু কষ্ট।
তার সাথে কথা বলতে বলতে সামনে গিয়ে দেখা হয়ে যায় একজনের সাথে, যিনি চা পাতা তোলার কাজ করেন। তিনি আমাদের দেখান কোন পাতাগুলো সবচেয়ে ভালো এবং যেগুলো থেকে সবচেয়ে ভালো মানের চা উৎপাদন হয়।
এই তো এই যে বাঁঝা পাতা, এগুলান তো বাঝা পাতা, এই বাঝা পাতাটা আমরা এই উঠাবো, এই বাঝা পাতাটা এই উঠাবো, চারা মিল হয়ে যাবে একেবারে।
থাকবো,
এটা ম্যানেজারে আইলে বলবে হ্যাঁ সুন্দর পাতা উঠাইছেন, ম্যানেজার আইবে তো। এই
এই কত কেজি পাতা তুলতে হয় ডেইলি?
আমরা 23 কেজি পাতা তুলি।
23 কেজি।
দৈনিক ২৩ কেজি পাতা তুললেই তারা ১৮০ টাকা পেয়ে থাকেন। কথা হয় তাদের জীবন জীবিকা নিয়ে। একটা মজার বিষয়, তারা যখন চায়ের পাতা তুলতে আসেন তখন তারা দুপুরবেলা খাবারের নাস্তা হিসাবে অন্য খাবারের সাথে চা পাতার ভর্তা বানিয়ে খান। আমরাও আবদার করে বসি চা পাতার ভর্তা খাওয়ার জন্য।
আচ্ছা, খাওয়াইমো
হ্যাঁ
খাইতে পারবেন, খাইতে পারবেন।
খাওয়াইমো খাওয়াইমো। আপনারা যদি আন আমরা ভর্তা রাখি দিব আপনাদের লাগে।
হ্যাঁ,
তার সাথে কথা বলে আমরা চলে যাই লালটিলা দেখার উদ্দেশ্যে। কিন্তু গিয়ে দেখি যাওয়ার জন্য যে গিরিপথ ব্যবহার করতে হয় সেখানে বৃষ্টির কারণে পাহাড় থেকে আসা ঢলের কারণে সেই পথ ডুবে যায় এবং সেখানেও যাওয়া সম্ভব হয়নি।
এই দূর থেকে আমরা দেখে চলে যাচ্ছি, কারণ এখানে মনে হইতেছে যে বৃষ্টির কারণে যে পানিটা ঢল, এই পানি নামতেছে, তো এইখান দিয়ে যাওয়ার আর কোনো ওয়ে নাই।
অনেক পানি থাকার কারণে আমরা বাধ্য হয়ে ফেরত যাই।
যাইতে হইলে হয়তো বা হাঁটু বা কোমর।
তবে আমরা অন্য একটা জায়গা সিলেক্ট করি যেটা সাধারণত সবাই যায় না। এই জায়গাটাকে বলা হয় বাংলার সুইজারল্যান্ড, যার ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছি। এবং আমরা ড্রাইভারকে বলি যেহেতু আমরা কয়েকটা স্পট যেতে পারি নাই, সুতরাং আমরা এই জায়গাটায় যাব। যদিও এই জায়গাটি শ্রীমঙ্গল শহর থেকে অনেক দূরে। জায়গাটার নাম হচ্ছে হরিণছড়া গলফ কোর্ট। এটা ফিনলে টি এস্টেটের মধ্যে দিয়ে যেতে হয় এবং অনেকটা বর্ডারের কাছাকাছি। আমার কাছে মনে হয়েছে বৃষ্টির কারণে যে কয়টা স্পট মিস হয়েছে সেই সব কিছু পূরণ হয়ে যাবে শুধুমাত্র এই একটা জায়গায় ঘোরার কারণে। এই একটা জায়গা ঘোরার কারণে।
এরপরে আমরা হরিণছড়া গলফ কোর্ট থেকে শ্রীমঙ্গল শহরে ফিরি, এরপর গন্তব্য ঘরে ফেরা। সো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন নেক্সট ট্রাভেল ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।